পুরুলিয়া 1 নম্বর ব্লকের কাটাবেড়া বামুনডিহা গ্রাম সংলগ্ন এলাকায় কংসাবতীতে 2016 সালে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের তহবিল থেকে একটি সেতুর শিলান্যাস করা হয়। সেই সেতুর কাজ নদী গর্ভে কিছুটা হওয়ার পর কোনো এক অজানা কারণে নির্মাণ কর্তৃপক্ষ সেতু নির্মাণের কাজ বন্ধ করে দেয়। সেতু নির্মাণের কাজ বন্ধ থাকায় সেতুটি আর সম্পূর্ণ হয়নি। এর ফলে সমস্যায় পড়ে নদীর সংলগ্ন আশেপাশের বেশ কিছু গ্রাম। নদীর ব্রিজের কাজ অসম্পূর্ণ থাকায় যাতায়াতের সমস্যার সমাধানের জন্য পার্শ্ববর্তী গ্রামগুলোর মানুষজন এবং কিছু সেচ্ছাসেবী ছেলেরা একটি বাঁশ দিয়ে ক্ষণস্থায়ী সেতু নির্মাণ করেছেন, যাতে এলাকার মানুষজনের এবং ঝাড়খন্ড এলাকার মানুষজনের যাতায়াতের সুবিধা হয়।
আমাদের খুবই প্রয়োজনীয় এই রাস্তা। দীর্ঘদিন ধরে 2016 সালে আমাদের ব্রিজের কাজও শুরু হয়েছে, কিন্তু কোনো অজানা কারণে আমরা এই ব্রিজের কাজ এখনও সম্পূর্ণতা পাইনি। জানি না, এই ব্রিজ আমাদের খুবই কাজের। ঝাড়খণ্ড থেকে শুরু করে পুরুলিয়া, অযোধ্যা পাহাড়, টাটা সংলগ্ন এই একটা মূল রাস্তার যোগাযোগ। এটা যদি আমাদের ব্রিজটা কোনো রকম করে সম্পূর্ণতা পায়, তাহলে আমাদের খুবই কাজের হবে। এর সমস্ত এলাকা প্রায় 40 থেকে 50টা গ্রামের লোকজন এখান দিয়ে আসা যাওয়া করছে। আমরা আপাতত পরিস্থিতি অনুযায়ী আমরা এই বাঁশের সেতুটি
এলাকায় এই যে কাটাবেড়া বামুনডিহার সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের, প্রায় 2016 সালে শিলান্যাস না হওয়ার জন্য আমরা এখানে যাতায়াতের যে অসুবিধা, সেই অসুবিধাটা দূর করার জন্য এলাকার কিছু স্বেচ্ছাসেবী মানুষ তারা এই বাঁশের ব্রিজটা তৈরি করেছেন এবং যাতে এলাকার এই যে আশেপাশের লোকজনের বিভিন্ন শিক্ষা থেকে শুরু করে ব্যবসায়িক পরিচালনার জন্য সুবিধা হয়, সেই জন্য বাঁশের সেতুটা আমরা তৈরি করেছি।